হ্যালো বন্ধু, কেমন আছো? আজকের ভিডিওটা হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়টা যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার চিন্তাভাবনা, তোমার মনোবল আর তোমার জীবনের দিক পরিবর্তন হয়ে যেতে পারে। মনে রেখো, প্রতিটা মানুষ জীবনে সফল হতে পারে, কিন্তু শর্ত একটাই, তাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আজ আমরা কথা বলবো অভ্যাস, ব্যর্থতা, স্বপ্ন আর জয়ের গল্প নিয়ে। বন্ধু, মানুষের জীবন বদলে যায় তার অভ্যাস আর মানসিকতার উপর। ভাবো তো, প্রতিদিন যদি তুমি ভোরে উঠে 1 ঘন্টা সময় তোমার নিজের উন্নতির জন্য দাও, তাহলে এক বছরে কত কিছু শিখতে পারবে। যে মানুষ সকালে ওঠে না, অলস থাকে, সময় নষ্ট করে, সে কখনো বড় হতে পারে না। তুমি যদি সত্যি বড় হতে চাও, তাহলে তোমাকে তিনটা অভ্যাস গড়ে তুলতে হবে। 1, প্রতিদিন শিখো, বই পড়ো, নতুন কিছু জানো। 2, নিজের উপর বিশ্বাস রাখো, মনে মনে বলো, আমি পারব। 3, ইতিবাচক থাকো, অন্যের সাফল্যে ঈর্ষা নয়, অনুপ্রেরণা নাও। একটা কথা মনে রেখো, তোমার মস্তিষ্ক হলো একটা চুম্বক। তুমি যদি বারবার ভাবো আমি ব্যর্থ, তবে ব্যর্থতাই তোমার দিকে আসবে। আর যদি ভাবো আমি সফল হব, সফলতা নিজেই তোমাকে খুঁজে নেবে। এবার আসি ব্যর্থতার কথায়। অনেকেই ভাবে একবার ফেল মানে শেষ, কিন্তু সত্যিটা হলো ব্যর্থতা মানেই নতুন শুরু। তুমি জানো কি, APJ Abdul Kalam পরীক্ষায় ফেল করেছিলেন, কিন্তু পরে তিনি হয়ে গিয়েছিলেন ভারতের মিসাইল ম্যান আর রাষ্ট্রপতি। জ্যাক মা 30 বার চাকরির জন্য রিজেক্ট হয়েছিলেন, কিন্তু আজ তিনি আলিবাবা কোম্পানির প্রতিষ্ঠাতা। ওয়াল্ট ডিজনি তার প্রথম কোম্পানি দেউলিয়া হয়ে গিয়েছিল, কিন্তু আজ পুরো পৃথিবী তাকে মনে রাখে। তাহলে প্রশ্ন হল, তারা কি হাল ছেড়েছিল? না, তারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছিল। বন্ধু, জীবন হল সাইকেলের মতো। তুমি যদি চালাতে চালাতে পড়ে যাও, তার মানে এই নয় যে তুমি সাইকেল চালাতে পারবে না, বরং পড়ে গিয়ে উঠে দাঁড়ানোই প্রমাণ করে তুমি আসলেই একজন লড়াকু। বন্ধু, স্বপ্ন ছাড়া মানুষ মানে দিশাহীন জাহাজ। তুমি যদি সফল হতে চাও, তবে তোমাকে স্বপ্ন দেখতে হবে। কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে লক্ষ্য বানাতে হবে। কিভাবে? তোমার স্বপ্ন লিখে ফেলো একটা খাতায়। প্রতিদিন সেটা পড়ো আর মনে মনে কল্পনা করো তুমি সেটা অর্জন করছো। তারপর ছোট ছোট স্টেপে কাজ শুরু করো। ধরা যাক তুমি একজন গায়ক হতে চাও। প্রথমে তুমি প্রতিদিন অনুশীলন করবে, তারপর ইউটিউবে একটা গান আপলোড করবে। আস্তে আস্তে দর্শক বাড়বে, একদিন তোমার স্বপ্ন পূরণ হবে। সবচেয়ে বড় কথা হলো ধৈর্য রাখতে হবে। আজ যদি তুমি কঠিন পরিশ্রম করো, কাল তোমার জীবন সহজ হয়ে যাবে।
কিন্তু আজ যদি অলসতা করো, কাল তোমার জীবন কঠিন হয়ে যাবে। বন্ধু, কোনটা তুমি চাইবে? কঠিন পরিশ্রম নাকি কঠিন জীবন? এখন তুমি একটা সিদ্ধান্ত নাও, তুমি কি হাল ছেড়ে বসে থাকবে, নাকি উঠে দাঁড়িয়ে নিজের স্বপ্নের জন্য লড়বে? মনে রেখো, সাফল্য কখনো সহজে আসে না, কিন্তু যখন তুমি সাফল্য অর্জন করবে, তখন পৃথিবী তোমার গল্প শুনবে। আজকের যদি তোমার মনে এক ফোঁটা আগুন জ্বালাতে পারে, তবে আমি বিশ্বাস করি তুমি পারবে। চলো এখনই শুরু করি। আজ থেকে নয়, এই মুহূর্ত থেকেই বলো, আমি হার মানব না, আমি থামব না, আমি জিতব, কারণ আমি জন্মেছি জয়ী হওয়ার জন্য।